বন্ধুরা এই দেখো, সোজা করে ধরো তো দেখি, এই দেখো স্কোয়াশ। হ্যাঁ বন্ধুরা, আমাদের গাছে কত বড় বড় স্কোয়াশ হয় দেখেছো? এই দেখো মুখ দেখো, স্কোয়াশ দেখো। আর এইখানে রাখো, এবার দেখাই বন্ধুদের। এই যে একটা বড় স্কোয়াশ হয়েছে, একটা ছোট স্কোয়াশ হয়েছে, আর এই যে টমেটো, পুচকু পুচকু টমেটো হয়েছে। টমেটো তো আরো হয়েছে। এই যে এটা কি পাড়া দেওয়া পড়ছে নাকি? না পড়ে নাই, এটাও নিতে হবে। এই দেখো টমেটো তুলতেছি আমরা, মানে এত পেকে গেছে এটা। এই দেখো,
পয়সা গেছে, ওই তো ফেলে দাও, ওই তো ফেলে দাও।
পচেই গেছে। ক্ষেতের ভিতরে রেখে দিই, তাতে অ্যাটলিস্ট সার হবে। এখানে আরো টমেটো নিতে হবে আজকে আমাদের। এখানে দেখো তো পচে যাচ্ছে নাকি,
পড়িয়ে গেল সব। না এটা পচে নেই।
দেখো। না না কিছুই হয়নি। সান মার্জোনা
সানমারেঞ্জো
না, সান মারেঞ্জোনা, সান মার্জোনা, ইটালিয়ান ভ্যারাইটি। এই দেখো বন্ধুরা টমেটো আসতেছে, নরম হলে ছিল, চেপে দেখবা নরম হয়েছে কিনা।
এগুলো ছিল নরম হয়ে গেছে, ফেলে
দেখছো বন্ধুরা, হাত ভরে যাচ্ছে। এখানে রাখিনি, এখানে রাখি। এই যে দেখো টমেটোগুলো রাখতেছি, দেখো আবার নিয়ে আসি এখানে। নরম হয়ে গেছে না? ওই বড়গুলো আসলে আগে নরম হয়ে যায়। টান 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 দিয়ে না, টান দিয়ে না মোটেও কোনো কিছু, কোনটা টান দিতে কোনটা উঠবে না।
ধরার আগে ছিঁড়ে গেছে।
এই দেখো অবস্থা, সাইজ দেখছো বন্ধুরা? না ওটা হয়নি, ওইটা হয়নি, যেটা পুরা লাল হয়ে গেছে। এটা হয়েছিল না তো সেটা হয়ে গেছে। আগে চিপে দেখো, হালকা করে চিপে দেখো যে লাল হয়েছে না, নরম হয়ে গেছে নাকি। আমার হাত আবার ভরে গেছে বন্ধুরা। এই দেখো,
ওই ভিতরেও রয়েছে, ওই জায়গায়
ওইখান থেকে আনতে হবে।
পাইকে গেছে
এই দেখো, এই যে এগুলো অবশ্য শক্ত আছে, এগুলো শক্ত আছে, আবার পড়ে গেছে।
চেরি টমেটো। হ্যাঁ হ্যাঁ
ওরে বাপরে, এত তুলো না, আর এত খেতে পারবো না তো আজকে, নষ্ট হবে। গাছে থাকুক, আমার হাতে ধরবে না, আমার হাতে ধরবে না।
হ্যাঁ, Still I got like four right here.
থাক থাক, আর উঠালে আমরা খেতে, আমাদের খাওয়া হবে না, না আরো লোকজন লাগবে তাহলে।
Then there is more inside.
এইটাই যা নিয়েছি তো এইটাই খাওয়ার লোক হবে না, না এতগুলা জিনিসপত্র। এই দেখো মরিচ, এই মরিচে যা ঝাল রে বন্ধুরা, যে জানে সে জানে। এগুলো উব্দ মরিচ, উপরের দিকে হয়। আর এই দেখো, ওই দেখো সূর্যমুখী কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর লাগতেছে। এখন পড়ন্ত বিকালে বাগানটাকে আরো সুন্দর লাগে, সুন্দর মানে কি অনেক আনন্দও লাগে। এই দেখো গেন্দা ফুল গাছগুলো হয়ে হয়ে আমি কটা ফুল ছিঁড়ি ছিঁড়ে ভিতরে রাখি, কারণ দুর্গাপুজো চলেই আসছে। তার আগে আমাদের আবার ফুল দিয়ে আমরা 3 মাস আগের থেকে বানাতে হয়। 3 মাস কি আছে এখনো?
এক নম্বর
তাহলে কি আর হবে,
সেপ্টেম্বর, অক্টোবর
এই গাছেরতেই দিতে হবে। এই দেখো আমি এই যে ছড়াই দিচ্ছি বিচি। কি হয়েছে দেখো, টমেটো কেটে রেখে দিছে শুকানোর জন্য।
ওই যে খাচ্ছে খাচ্ছে
না খা, আরে অবস্থা।
ফেলাই দিছে একসঙ্গে। কারণ ওটা ওর গার্বেজ বিন, কম্পোস্ট বিন।
হতে পারে। আর এই দেখো, এই দেখো টমেটো, তারপর পড়বে না, না পড়ে না।
না দিয়ে না, ডপাত করে পড়বে
ওই দেখো, ওরে বাপরে, ভিতরে টমেটো দেখো। আর এ কি? আচ্ছা নাও, এখান থেকে নিছো?
না।
ওখান থেকেও নেওয়া যায়।
এখন নিলে কাল পর্যন্ত টেকবে না, আমাকে কটা টেকবে না।
তাহলে চলো, এই কয়টা হচ্ছে আমাদের। ওইখান থেকে ওইটা কালকে নিব না, রাসবেরি।
বেরি পাকিছে
হ্যাঁ, গানাপাতি পাপ্পার জন্য, গানাপাতি পাপ্পা, গানাপাতি পাপ্পার জন্য যেগুলো বাগানে আছে সেগুলো আগে নি, তারপরে আমরা কেনাকাটা করি। গানাপাতি পাপ্পা মরিয়া। এখন হচ্ছে কি বন্ধুরা, গাছ মরে মরে যাচ্ছে, আর এই গাছটা মরতো না।
টমেটো
এই দেখো, এই দেখো তো,
দিলাম তো কেবল বাবা।
ওই মহিলার বাইক হয়ে আমি এগুলো রাখতে যাই।
কোন মহিলা চলে গেছে?
মহিলা চলে শুনলে কেন ওটারে?
হ্যাঁ এই যে এটা লাগেনি।
মহিলা জল দিতে এলো,
চলে যাবে ও, বেশিক্ষণ থাকবে না। ভালো হয়েছে আমি বলেছি, কারণ ও জানতো,
কারণ সবাই বাগানের হিসেব আছে তো।
কিন্তু ও খাতো না ওটা, আমি এটা শিওর জানি।
ভিডিও অন করে
এই যে দেখতে পারতেছো বন্ধুরা, আমি আসলে পাতা ছিঁড়তেছি আর ভিডিও অন করে গবেষণা করতেছি, তোমাদের দাদা তাই বললো। আসলে হয়েছে কি, এই পাতা দেখো শুকিয়ে গিয়েছে পুরা মাথা। তা আমি করতেছিলাম যে মাথাটা সোজা করে দিচ্ছিলাম, আর দেখতেছিলাম যে কি পরিমাণ এফিড রয়েছে, আর এফিডের জন্য তো গাছপালাগুলো শান্তি পাচ্ছে না। এইখানে আবার কেটে দিই মাঝে মাঝে পাতা, আর পাতা কাটলে গাছ ভালো হয়। দেখতেই পারতেছো বন্ধুরা বাগানকার আজকে পরিস্থিতি সম্পূর্ণটা তোমাদের দেখালাম। উস্তে গাছ এখানে আরো দুইটা রুয়েছি, এই যে দেখো, আশা করি সামনে আরো উস্তে খেতে পারবো। এবার আমি বুঝে ফেলেছি যে ক্যালিফোর্নিয়াতে উস্তে প্রচুর হয়, তো নেক্সট টাইমের থেকে আমি উস্তে প্রচুর পরিমাণে লাগানোর চেষ্টাও করব, যে আরও বেশি পরিমাণ উস্তে গাছ লাগানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পারতেছো ফুলের মাথা রয়েছে, এই যে এটা কি ডাটা গাছের যে মাথা রয়েছে বন্ধুরা, আসলে এগুলো আমি রেখে দিয়েছি কারণ বীজের জন্য। এটা দিয়ে বীজ বানিয়ে আমি এই বীজগুলোকে সংরক্ষণ করে ব্যবহার করব, এই জন্য আমি এগুলোকে রেখে দিয়েছি যে সামনের বার আমি এই বীজগুলা দিয়ে গাছ রুবো, কারণ আমার আর বীজ নাই এবছরের জন্য, বাট এর থেকে প্রচুর বীজ হবে আমি আশা করি। এখন তোমাদের দাদা এই যে নিতে আসছে টমেটো, একতরফা নিয়ে গেছে অলরেডি, বড় স্কোয়াশ টোস্কোয়াশ নিয়ে গেছে। আর এই যে দেখো হাত ভরে যাবে, এক একবার নিতে আসছে, এক একবার নিচ্ছে। কিরকম লাগছে আর কিরকম দেখি দেখাও তো বন্ধুদেরকে একটু, কতবার নিচ্ছে এই নিয়ে?
বলো। দুই
দুইবার, আরো আসবে।
তো এইটাই আসলে গার্ডেন করার আনন্দ। আমার বন্ধুরা যে যেখান থেকে দেখো অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কেমন লাগে। আশা করি ভালো লাগবে, ভালো না লাগার মতো কিছুই নাই। আর এই বাগানে আসলে টুকটাক কাজ তো থেকেই থাকে। তো এই পর্যন্তই থাকলো আজকে ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। ও, যেতে যেতে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, আমার এইখানে এই যে দেখতে পারতেছো, এই যে দেখতে পারতেছো তোমরা, আশা করি দেখতে পারতেছো আমার হাতে, হ্যাঁ এই যে, তো এইটা হচ্ছে পুঁই শাকের বিচি হয়েছে। আমি এই পুঁই শাকের বিচিগুলো সংরক্ষণ করে রাখবো সামনের বছরের জন্য। তো এই হলো আজকে আমার বাগানের দৃশ্য। দেখা হবে পরবর্তী দিনের ভিডিওতে। Bye bye.